চুলকে কালো করার জন্য আর কোনো কালার বা ডাই করার একদমই দরকার নেই। শুধুমাত্র স্নান করতে যাওয়ার টাইমে অল্প একটুখানি এই তেলটা নিয়ে খুব ভালো করে পুরো চুলে লাগিয়ে নাও। আমি তোমাদের টু হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে বলতে পারি, এটা এমনই একটা তেল যেই তেল সারা জীবন তোমার চুলকে এমনই কালো কুচকুচে রাখবে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি সুপর্ণা, তোমরা দেখছো Beauty Highlighting. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজ আমি তোমাদের সাথে কথা বলবো গ্রে হেয়ার বা হোয়াইট হেয়ার নিয়ে। এখন আর বয়স হতে হচ্ছে না, বয়স হওয়ার আগেই মানে টিনেজার এজ থেকেই কম বেশি আমাদের ম্যাক্সিমাম জনের মধ্যেই এরকম গ্রে হেয়ার বা হোয়াইট হেয়ারের প্রবলেম চলে আসছে। বেশিরভাগ ক্ষেত্রে এটা ভুলভাল শ্যাম্পু এটা ওটা ইউজ করার ফলে, চুলে ক্রমশ কালার করার ফলে, একই সঙ্গে পেটের প্রবলেমের জন্য কিন্তু এই প্রবলেমগুলো আসে, মানে গ্রে হেয়ার বা হোয়াইট হেয়ারের সমস্যা। তাই চিন্তার কোনো বিষয় নেই। যদি দেখো যে তোমার চুলটা গ্রে হয়ে যাচ্ছে, মানে সেই কালো ভাবটা একদমই থাকছে না, তার সঙ্গে তুমি অনেক কালার করেছো, গ্লো ড্রাই করেছো, বিভিন্ন ধরনের পার্লারের ট্রিটমেন্ট নিয়েছো, এর ফলে তোমার যে চুলের ন্যাচারাল কালার সেটা ক্রমশ হারিয়ে যাচ্ছে, চুলটা খুব তাড়াতাড়ি সাদা হয়ে যায়। মোট কথা আমাদের চুলকে আবার ন্যাচারাল উপায়ে কালো করতে হবে। তার জন্য ডাই করবে, কালার করবে কোনো দরকার নেই। ওগুলোর মধ্যে ভরে ভরে কেমিক্যাল মানে অ্যামোনিয়া থাকে, যেগুলো ক্রমশ আমাদের চুলকে ড্রাই আর ফ্রিজি করে দেয়। হ্যাঁ বন্ধুরা, রেগুলার বেসিসে চুলে কালার করার ফলে চুল ক্রমশ ড্রাই হয়ে যায়, ফ্রিজি হয়ে যায়, সেই চুলের ন্যাচারাল সিল্কি স্মুথ ভাবটা একদমই থাকে না। তাই ঘরে বসে একদম হোমমেড উপায়ে কিভাবে তুমি তোমার চুলকে দীর্ঘদিন পর্যন্ত কালো আর সাইনি রাখবে, মানে চুলের মধ্যে সেই গ্লসি ভাবটাকে বজায় রাখবে, তারই একটা সিক্রেট রেমেডি আজ আমি তোমাদের সাথে শেয়ার করব, যেটা একদম টিনেজার থেকে শুরু করে সিনিয়র সিটিজেন আমরা প্রত্যেকে ব্যবহার করতে পারি। এখন যেহেতু গ্রে হেয়ার আর হোয়াইট হেয়ারের প্রবলেম আমাদেরকে ফেস করতে হচ্ছে, অনেক কথা অলরেডি বলে দিয়েছি, আর কথা নয়, এবার ডাইরেক্ট ভিডিওতে গিয়ে তোমাদের দেখিয়ে দেবো। তার আগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা অল নোটিফিকেশন বেল আইকনটিকে অন করতে একদম ভুলো না। So let's get started.
এখন আর বয়স বাড়ার দরকার নেই, টিনেজার থেকেই আমাদের চুল ক্রমশ গ্রে হয়ে যাচ্ছে, হোয়াইট হয়ে যাচ্ছে। তাই চুলকে ন্যাচারাল উপায়ে কালো করার জন্য সবার প্রথমে কিন্তু আমাদের চুলটাকে খুব ভালো করে আঁচড়ে নিতে হবে। হ্যাঁ বন্ধুরা, স্নান করতে যাওয়ার টাইমে বা স্নান করতে যাওয়ার মিনিমাম আধ ঘন্টা বা এক ঘন্টা আগে খুব ভালো করে চুলটাকে এরকমভাবে ছাড়িয়ে নাও, যাতে চুলের মধ্যে কোনো জট না থাকে। আমি দেখো এখানে নর্মালি চিরুনি দিয়ে চুলটাকে খুব ভালো করে আঁচড়ে নিচ্ছি। এরপর কি করতে হবে, আমাদের ওই স্পেশাল ডিআইওয়াই হেয়ার অয়েলটা অ্যাপ্লাই করতে হবে, যেটা ন্যাচারাল উপায়ে আমাদের চুলকে সম্পূর্ণভাবে কালো করে দেবে। এক্সট্রা করে কোনো আর কালার বা ডাই করার কখনো প্রয়োজন পড়বে না যদি আমরা এই তেলটাকে রেগুলার ব্যবহার করি। এর জন্য সবার প্রথমে দেখো আমাদের এখানে নিয়ে নিতে হবে একটা লোহার সসপ্যান। হ্যাঁ বন্ধুরা, তোমরা যে কোনো লোহার তাওয়াও এখানে ব্যবহার করতে পারো। মোট কথা আমাদের এখানে এই তেলটা তৈরি করতে লোহার পাত্র নিতে হবে। এবার দেখো আমি এখানে নিয়ে নিয়েছি সর্ষের তেল, মানে মাস্টার্ড অয়েল। মোটামুটি এক কাপ মতো এখানে সর্ষের তেল নেবে। আমরা এখানে সর্ষের তেল এই জন্যই ব্যবহার করছি কারণ ন্যাচারাল উপায়ে সর্ষের তেল আমাদের চুলকে এমনিতেই কালো করতে সাহায্য করে। তার মধ্যে নিয়ে নেব আরও এক চামচ মতো গোটা মেথি। এবার দেব আরও এক থেকে দেড় চামচ মতো আমলা পাউডার। হ্যাঁ বন্ধুরা, তোমরা চাইলে নর্মাল আমলকি গুঁড়ো করেও ব্যবহার করতে পারো, বা মার্কেটে কিন্তু এরকম ধরনের আমলা পাউডার দেখবে ইজিলি অ্যাভেলেবেল, বা অনলাইনেও আছে, সেখান থেকেও তোমরা নিতে পারো। আর দিচ্ছি আরও এক থেকে দেড় চামচ মতো হেনা পাউডার। এই হেনা আর আমলা পাউডার কিন্তু অবশ্যই ন্যাচারাল ব্যবহার করবে, এটা অনলাইন অফলাইন সব জায়গাতেই পাওয়া যায়। এবার খুব ভালো করে প্রত্যেকটা উপাদানকে আমি একসঙ্গে মিশিয়ে নেব। এবার কিন্তু এটাকে মিক্স করে আমাদের ডাইরেক্ট গ্যাসের ফ্লেমে বসাতে হবে। আমি এখানে সর্ষের তেল, তার সঙ্গে গোটা মেথি, আমলা পাউডার আর হেনা পাউডার দিয়েছি। প্রত্যেকটাই কিন্তু খুবই এফেক্টিভ আমাদের চুলকে ন্যাচারাল উপায়ে কালো করার জন্য। তোমরা সকলেই জানো আমলা যখন লোহার সংস্পর্শে আসে তখন কিন্তু এর কালারটা আরও ডার্ক হতে শুরু করে, মানে কালো হয়ে যায়। তাই ন্যাচারাল উপায়ে চুলকে কালো করার জন্য এখানে কিন্তু অতি অবশ্যই তোমাকে লোহার পাত্রই ব্যবহার করতে হবে, তবেই কিন্তু একটা কালো কুচকুচে তুমি রং পেতে সাহায্য করবে। তাই দেখো আমি এটাকে খুব ভালো করে বয়েল করে নিচ্ছি, তোমরাও একটু টাইম ধরে খুব ভালো করে এটাকে বয়েল করে নেবে। আর বয়েল করার পর দেখবে এর কালারটা টোটালি কালো হয়ে গেছে। তারপর খানিকক্ষণ ঠান্ডা করে এটাকে একটা কন্টেনারের মধ্যে তোমরা চাইলে স্টোর করে রাখতে পারো। এটা আমাদের চুলকে যে কতটা কালো করতে পারে সেটা আশা করছি তোমরা আমার হাত দেখে একটু হলেও বুঝতে পারছো। তাই বলবো এটা তৈরি করে একটা কন্টেনারের মধ্যে তোমরা স্টোর করে রাখতে পারো। আমি বলবো যেদিনকেই শ্যাম্পু করবে তার ঠিক এক ঘন্টা আগে চুলটাকে খুব ভালো করে আঁচড়ে নেবে, তারপর সিঁথি কেটে কেটে পুরো চুলে এটাকে অ্যাপ্লাই করবে। আমি এখানে দেখো কটনের সাহায্যে ব্যবহার করছি, তোমরা চাইলে ফিঙ্গার টিপসে করে অথবা যে ব্রাশগুলো আছে সেগুলো দিয়েও লাগাতে পারো। এটা সম্পূর্ণভাবে তোমার চুলকে কিন্তু কুচকুচে কালো করে দেবে। এটা আমি টু হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে বলছি, কারণ আমি এর মধ্যে সমস্তটাই ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়েছি। First of all mustard oil দিয়েছি, তার সঙ্গে মেথি দিয়েছি। তোমরা সকলেই জানো মেথি আর সর্ষের তেলের কম্বিনেশন আমাদের চুল পড়াটাকে বন্ধ করতে যেমন সাহায্য করে, তেমনই ঘন কালো কুচকুচে একটা চুল দেয়। তার সঙ্গে আরও দিয়েছি হেনা পাউডার আর আমলকি পাউডার। হেনা আর আমলকি পাউডার এরকমভাবেই কিন্তু আমাদের চুলকে সারা জীবন কুচকুচে কালো রেখে দেবে। তাই রেগুলার বেসিসে এই তেলটা খুব ভালো করে তুমি তোমার পুরো চুলে লাগিয়ে নাও। একদম টিনেজার থেকে শুরু করে সিনিয়র সিটিজেন আমরা প্রত্যেকে এটাকে ব্যবহার করতে পারি। আমি যেহেতু এর মধ্যে সবটাই ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়েছি, তাই তোমরা এটাকে চোখ বন্ধ করে একবার ব্যবহার করে দেখতে পারো। দেখো আমি এখানে কিন্তু পুরো চুলে লাগিয়ে নিচ্ছি, স্পেশালি সামনে যে জায়গাগুলো খুব চুল সাদা হয়ে যায়, তার সঙ্গে গ্রে হেয়ারের প্রবলেম আসে, তাই দেখো সামনের চুলটাকে কটনের সাহায্যে লাগিয়ে নেওয়ার পর কিন্তু আমি অল ওভার মানে পুরো চুলেও কিন্তু এই তেলটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি। দেখে বুঝতেই পারছো এই তেলটা লাগানোর পর চুলটা আমার কতটা কালো দেখাচ্ছে, তাহলে এটা কতটা এফেক্টিভ আশা করি এখন দেখেই তোমরা বুঝে গেছো। তাই বলবো এই তেলটা অতি অবশ্যই খুব ভালো করে ম্যাসাজ করতে করতে পুরো চুলের লেন্থে লাগিয়ে নেবে এবং স্ক্যাল্পে বেশি করে সামনের দিকে লাগাবে, কারণ দেখবে অনেক সময় সামনের দিকে চুলগুলোই বেশি আমাদের সাদা হয়ে যায়। তাই খুব ভালো করে এটাকে অ্যাপ্লাই করে নেওয়ার পর একটা বার্ন করে খানিকক্ষণের জন্য রেখে দেবে। মোটামুটি এক থেকে দেড় ঘন্টা রাখতে পারলে খুবই ভালো রেজাল্ট পাবে। তাই যেদিনকেই শ্যাম্পু করবে সেদিন খুব ভালো করে এই তেলটাকে লাগিয়ে নিয়ে মোটামুটি এক থেকে দেড় ঘন্টা রেখে দিয়ে একটা নর্মাল শ্যাম্পু দিয়ে হেয়ারটাকে ওয়াশ করে ফেলবে। নিজেরাই দেখে বুঝতে পারবে যে চুল আগের থেকে কতটা কালো আর কুচকুচে হয়ে গেছে। আমার তো এটা অ্যাপ্লাই করা হয়ে গেছে। এবার দেখো খানিকক্ষণ রেখে আমি কিন্তু একটা শ্যাম্পু দিয়ে হেয়ারটাকে ওয়াশ করে নিচ্ছি। এইভাবে হেয়ারটাকে ওয়াশ করার পর কিন্তু সবসময় চেষ্টা করবে এয়ার ড্রাই করতে। আর যখন চুলটা শুকিয়ে যাবে নিজেরাই দেখে বুঝতে পারবে যে চুলের সাইন। হ্যাঁ বন্ধুরা, চুল ভীষণই চকচক করবে আর একটা কালো এফেক্ট কিন্তু ইনস্ট্যান্ট দেখতে পাবে।
কি বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের ভিডিওটা? আশা করছি একটু হলেও হেল্পফুল হয়েছে। ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করতে একদম ভুলো না। ফার্স্ট টাইম দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের যা কিছু কোয়ারিজ তোমরা আমাকে নিচে কমেন্ট করতে পারো। তোমরা আমাকে ফলো করতে পারো ফেসবুক অ্যান্ড ইনস্টাগ্রামে, যেটা লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। ততক্ষণ খুব ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজেকে ভালোবেসো, আর মনে রেখো লাভ you all.